চম্পকনগর বন বিভাগের নাকার নাকের ওপর থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে মাটি মাফিয়ারা, নীরব দর্শক বন বিভাগ। চম্পকনগর ফাঁড়ি। জিরানিয়া মহকুমাধীন অসম আগরতলা জাতীয় সড়কে চম্পকনগর থানাধীন বনজাতীয় সড়কের জিরানিয়া মহকুমার আসাম আগরতলা জাতীয় সড়কে চম্পকনগর থানাধীন বন বিভাগের চম্পকনগর নাকার নাকের ওপর বড়মুড়া হাতাই কতর এলাকা থেকে বনভূমি উজাড় করে মাটি কেটে নিয়ে যাচ্ছে আবাদে মাটি মাফিয়ারা, যার কারণে যে কোনো সময় জাতীয় সড়কে নামতে পারে ধস, বন্ধ হয়ে যেতে পারে যোগাযোগ ব্যবস্থা, এমনকি গাছ ভেঙে যদি যাত্রীবাহী গাড়িতে পড়ে ঘটতে পারে বড় ধরনের প্রাণহানির ঘটনা। এমনটাই প্রতিক্রিয়া যান চালকদের সাধারণের। তবে বন বিভাগ ও পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ সাধারণ মানুষ। বলে, এইভাবে বনভূমি উজাড় করে মাটি কেটে নিয়ে হয়ে জাতীয় সড়ককে মরণ ফাঁদে পরিণত করা হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার। Bureau report, Sonali Tripura News.
আপনারা এখানে কয় টিপ দিছে? তিন চার টিপ? দুইটা, দুইটা দিছে, এটা লইয়া তিনটা। কিন্তু আপনারা দুইটা দোক, পাঁচটা দোক, এটা তো আমার দেখে লাভ নাই না। তারপরে এ রাস্তা দিয়া যান চলাচল করে, 24 ঘন্টা গাড়ি চলে, যেটা উপরে গাছগুলি আছে, আপনারা নিচে এভাবে কেন কাটছে? হ্যাঁ, বলো না, বলো, বলো। কেন কাটছে? না, আমি অপরাধ করতে কইছে?
না।
কই দিচ্ছে এই মাটিটা? কও না, কও না। কোন জায়গা দিচ্ছে?
এটা ওই সিনাইগামের দিকে দিচ্ছে।
সিনাইকামি। কোন পিএস অন্তর্গত এদিকে?
হ্যাঁ?
কোন পিএস অন্তর্গত? পিএস কোথায়? পিএস থানা কোথায়?
থানা জিরানিয়া।
চম্পকনগর না? এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম তো বড়মুড়া।
বড়মুড়া।